হ্যালো বন্ধুরা, দেখো এখানে বসে আমি আনাজ কাটছি, মানে সবজি কাটছি। এই আজকে রান্না হবে ঝিঙে আলু দিয়ে, আলু এখনও কাটা হয়নি, গাছের ঝিঙে, ঠিক আছে। আর এগুলো গাছেরই ডাঁটা, এটা নয়, ডাঁটাটা নিচে রয়েছে। এই যে এগুলো হচ্ছে সেই ফুল হয় না, এই যে ফুলের যে নিচের থেকে ডোকগুলো হয় সেইটা, এটা এগুলো কালকে অনেক ফুল হয়েছিল, কুড়ি পঁচিশটারও বেশি, তিরিশটা মতো ফুল হয়েছিল। তো সেই ফুলগুলো কালকে বড়া করেছি, আর এই ডাঁটাগুলো রেখে দিয়েছিলাম, আজকে চচ্চড়ি করবো। তো সেই দেখবে গাছের ঝিঙে অনেকগুলোই হয়েছে, আছে খাটের উপর। এই এটাও গাছের ঝিঙে, যা আছে সবই গাছেরই ঝিঙে, এগুলোও গাছের চিচিঙ্গেগুলো সবই আমাদের গাছে রয়েছে। আমড়াটাও গাছের, বাট আমাদের নয়, এটা দাদুর। এটাও চিচিঙ্গেও গাছের, ঝিঙেটাও গাছের, আছে অন্য জায়গায়, দেখাচ্ছি পরে। তো যাই হোক, আমি এখানে বসে আনাজ কাটছি, আর রাধেকে দেখো, রাধে ওখানে শুয়ে আছে। ওর মা যেখানে থাকবে আনাজ কাটবে, যেখানে গল্প হবে, খাওয়া হবে, যাই হোক, মানে আমি যেখানে থাকবো ও সেখানেই ওকে আসতে হবে। রাতভর মনে হয় নিশাচরের মতো জেগে থাকে, এখন দিনের বেলা ও শুয়ে আছে, ঘুমাচ্ছে। আমি বলছি বলে গা চুলকাচ্ছে, মানে জেগে আছে ভাব দেখাচ্ছে, কিন্তু না, ঘুমাচ্ছিল এক্ষুনি। চোখ বন্ধ করে ঘুমাচ্ছে নাকি জেগে আছে? হ্যাঁ বাবা ভালো করে ঘুমাচ্ছে, দেখো, দেখছো? আমি যেখানে ওকে সেখানেই থাকতে হবে। রাধে, রাধে, আচ্ছা আচ্ছা, ঘুমা ঘুমা ঘুমা, টাকা যাবে না। যাই হোক, দাঁড়াও তোমাদের ঝিঙেটা দেখাই। এগুলো সব গাছেরই ঝিঙে, আজকেই পেরেছে, কচি আছে কিন্তু। আর এই দুটো আসলে চালে হয়েছে তো, তো চালে প্রত্যেক দিন তো ওঠা যায় না, মাঝে মধ্যে ওঠা হয়, ওই জন্য এই দুটো একটু ছোটো আছে, তাও পেরে নিয়েছে ভাই পেরেছে। এ দুটো একটু ছোটো আছে, এটাও বড় হবে, এদের মতোই বড় হবে, এদের মতোই বড় হবে। এটা আরও বড় বড় হয়, ছোট হয়েছে। আর এই যে এটা ভাবছো যে সাদা, এদিকটা সবুজ, এদিকটা কেমন, না এমন নয়, অ্যাসবেস্টারের চালে হয়েছে। এদিকটা এইভাবে ছিল তো, অ্যাসবেস্টারের তাপে এটা এমন কালার এসে গেছে আর কি। ছাওয়ায় থাকলে যেরকম কালার হয় আর কি, রোদে থাকলে যেমন হয় তাই। এই আরও হয়েছিল, খাওয়া হয়ে গেছে। তাই যে এই যে সেই ডাঁটা, মানে যে ফুল হয়েছিল ফুলের সেই ডাঁটাগুলো। আর এর নিচে অনেক ডাঁটা আছে, আর ঝিঙেও আছে এর নিচে।
এই যে আলু এখনো কাটা হয়নি, কাটবো। আর আমাদের পুচুনকে দেখে নাও, ওই যে পুচুন, আর এই যে পুচুনের মা। পুচুন ডাকবো, দেখবে। পুচুন, আয় পুচুন, পুচুন। বাবা সাড়াই দেয় না, ঘুরেও তাকায় না, কে ডাকে? আই আই কিন্তু দেখো উঠে পড়েছে, মনে হচ্ছে যেন ওকে ডাকা হয়েছে। তোকে ডেকেছে? হ্যাঁ, কে ডেকেছে তোকে? হ্যাঁ, তোর নাম কি? নাম কি? রাধে? তোর নাম কি রাধে? হ্যাঁ, কি খিদে পেয়েছে? খাওয়ালাম তো। আচ্ছা খাওয়াবো, আবার পরে খাওয়াচ্ছি। কি? আচ্ছা গা চুলকে দিতে হবে ওর, ওর হচ্ছে কথা হচ্ছে গা চুলকে দিতে হবে, বুঝলা? মিশ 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 করে, ওই জন্য। কি হয়েছে? আচ্ছা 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 আচ্ছা, ডিস্টার্ব করে দিল, ডিস্টার্ব করে দিল। শো তুমি, শো শো, এখানে শো শো। ও ছোনা মা না, ও ছোনা মা, শো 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 শো। সবাইকে বলো রাধে রাধে, টাটা দিদা, টাটা।